Football পায়ে আলো ছড়িয়ে কখনো জাদুকর, আবার কখনো ভিন গ্রহের ফুটবলার উপাধি পেয়েছেন লিওনেল মেসি। সাবেক ফুটবলার থেকে বর্তমান বিশ্ব তারকারা মেসিকে নানাভাবে প্রশংসা করে থাকেন। সাতবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি যেদিন ফুটবল খেলা থেকে অবসর নেবেন, সেদিন ফুটবল বিশ্বে কী অবস্থা হবে সেটা এখনই কেউ ভাবনাতে না আনলেও আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি টেনে এনেছেন রজার ফেদেরারের উদাহরণ। আর্জেন্টাইন এই কোচের মতে ফেদেরারের মতো লিওনেল মেসির বিদায়ও কাঁদবে বিশ্ব। এই তো কদিন আগেই টেনিসকে বিদায় বলে দিয়েছেন রজার ফেদেরার। ২৫ বছরের ক্যারিয়ারের বিদায় নাড়া দিয়েছে পুরো বিশ্বে। ফেদেরারের বিদায় কাঁদিয়েছে প্রতিপক্ষকে, কাঁদিয়েছে সমর্থককে। আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনিও মনে করেন মেসির বিদায়ও এমন পরিস্থিতি তৈরি হবে, তার বিদায়ও কাঁদবে বিশ্ব। ২৮ সেপ্টেম্বর সকালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির রেডবুল এরেনায় জ্যামাইকাকে ৩-০ গোলে হারায় আর্জেন্টিনা। বদলি নেমে জোড়া গোল করেন লিওনেল মেসি। এই ম্যাচ শেষে মেসিকে নিয়ে কথা বলেছেন স্কালোনি। লিওনেল মেসি ফুটবলকে কবে বিদায় জানাবেন সেটা এখন অজানা থাকলেও ফুটবলকে বিদায় বলে দেওয়ার পর বিশ্বের অবস্থা কেমন হতে পারে সে ব্যাপারে আর্জেন্টাইন কোচ বলেন, মেসি ফেদেরারের মতো একজন, যখন সে অবসর নেয় তখন কি ঘটে সবাই আবেগী হয়ে ওঠে, সবাই চিন্তা করে সে আর খেলবে না। ফেদেরারকে খেলতে দেখাটা চমৎকার, মেসির ক্ষেত্রেও ব্যাপারটা একই। ফুটবল বলেই ব্যাপারটা আরো বেশি, কারণ ফুটবল সারা বিশ্বের মানুষ ভালোবাসে এবং উপভোগ করে। খেলোয়াড়ি জীবনেও লিওনেল মেসির সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করার অভিজ্ঞতা হয়েছে স্কালোনির, আর এখন সেই মেসিকেই কোচিং করাচ্ছেন তিনি। মেসিকে তাই শুধু উপভোগ করতে বললেন আর্জেন্টিনা কোচ। আমরা তাকে উপভোগ করি, দেশের সবাই তার খেলা উপভোগ করে। তাকে আমি ট্রেনিং করালেও আমি যদি একজন সমর্থক হতাম তাহলে টিকিট কেটে তার খেলা দেখতাম, তার জার্সি কিনতাম। তাই একমাত্র জিনিস হচ্ছে তাকে উপভোগ করা, কেননা তার মতো আর কেউ আসবে কিনা সেটা আমি জানি না।